ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। কাজল কালো ওই দুটি চোখ, মুখে আছে হাসি, যে দেখবে সেই বলবে আমি তোমায় ভালোবাসি। গোলাপ ফুলের কাঁটার সাথে থাকে সবুজ পাতা, ভাবতে আমার ভালো লাগে শুধু তোমার কথা। মহাপ্রলয় আসবে যেদিন উড়িয়ে দেব ছাই, লিখে দিব আমি শুধু তোমাকেই চাই। আসুক যত বাধা বিঘ্ন ভাঙা ঘরের মাঝে, তুমি আমার আশার প্রদীপ সকাল থেকে সাজে। তোমার মুখটি যখন দেখি মনে শান্তি মেলে, প্রাণ আমার উদাসী হয় চোখের আড়াল হলে। কান্নার পাশে হাসি থাকে, রাতের পাশে দিন, মন্দ ছাড়া এই পৃথিবীতে ভালোটা মূল্যহীন। হয়তো খুব খারাপ আমি, মনটা আমার ভালো, তুমি আমার জীবন মরণ, ভালোবাসার আলো।